বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি ওই দশটা পাঁচ দশে, মশারিতে ঘুমিয়েছি, খুব সুন্দর ঘুম হয়েছে, ফ্যানও চালাতে হয়নি, গায়ে চাদরও দিতে হয়নি, ভোরের দিকে দিয়েছি, খুব ভালো ঘুমিয়েছি। তো উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, সমস্ত ঝাড়াঝুড়ি করলাম। ওই যে মশারিটাকে ওইভাবে গুটিয়ে রেখেছি, মশারি ঠিক গুটাতে পারি না, যাই হোক ওখানে ওইভাবে রেখেছি, আবার তো ইউজ হবে। সমস্ত হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার। দুষ্টু করছে খেলা, আর ওকে এটা পরিয়ে দিয়েছি। হালকা হালকা ঠান্ডা আছে তো ওর জন্য ঠান্ডা বাবা, তাই ওকে এটা পরিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেই পরিয়ে দিয়েছি, মুখ টুক ধুয়ে খেলা করছে। রান্না প্রায় কমপ্লিট, ফুটছে।
আর একটু শুকাবো,
হুম, আর কি আছে ওটা না, আর একটু শুকাও, বেশি না।
ওইটাই খাবো। আচ্ছা।
ভাজি ভাত হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। তারপরে তো উঠতে না উঠতেই আমাদের আবার ঘর দোর পরিষ্কার করে, এইভাবেই দিনগুলো কাটছে। ঘুম থেকে উঠছি, খাচ্ছি, মোছামুছি করেই টাইম হয়ে যাচ্ছে, আবার ঘর দোর পরিষ্কার হচ্ছে, আবার স্নান করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, এই হচ্ছে খালি। ঠিক আছে, ও খেলা করুক, রান্নাটা কমপ্লিট হোক, পরে ফিরে আসছি।
কি হলো?
লালে লাল, মা ছেলে লালে লাল।
কি হলো?
বাবু নিচে আসে না,
দেখেছো তো?
এইরকমই করে রে, এটাও করে মাঝে মাঝে, ঝাড় খায় ওই জন্য, বিনা কারণে বিরক্ত করে। ওই বেটা ছোট্ট শিশু নিনি হয়ে গেল, এখানে এত সকালে এসছে রে, এদের নিনি হয়ে গেল।
খাবে না জান।
আমরা একটু এলাম, ঘর মোছা হচ্ছে, বাসন মাজা হচ্ছে, তাই নিয়ে একটু রোদে এলাম, রোদ পোয়াতে।
কি বাবা, কি কি হলো জান পাখি, কি হলো জান?
এরা এখানে রোদ পোয়াতে আসে, তা আমরাও এলাম একটু। বিরক্ত করছে ওর মাকে, সব কটা একই রকম। এটা বোঝে না তাই অবোধ বলে তাই, এটাও হবে দুদিন পরে।
কলাটা নিয়ে আসতে তো ওপরে ঘরে কলা কোথায় আছে?
এই না,
তোর কি খিদে পাইনি? চ আমরা নিচে গিয়ে খাবো তো।
ভাত খাবে না, বানানা খাবে মাংকি।
ও বাবা,
ওরা হাপু খেতে গেল, এটাকে গাড়ির মধ্যে বসিয়ে দিয়ে গেছে। বরকাটাকে খাওয়াবে গিয়ে, নিজে খাবে, এটার খাওয়া দাওয়া হয়ে গেছে, এটাকে গাড়িতে বসিয়ে দিয়ে গেছে। ওর বাবা আছে অবশ্য, ওই যে বসে আছে ওখানে ওর বাবা, ওর বাবার কাছে দিয়ে গেল। তা আমরা আছি যতক্ষণ একটু খেলা করি। না মা, এটা তোমার খেলা বাটি, এটা তোমার সত্যি পুতুল, তুমি আমার পুতুল, এটা তোমার পুতুল, তো যে পুতুল
মাম্মি ওটা কোথায় গেল? ওই রিংটা।
কেন এটা নিয়ে খেলা করছে। ওর কাছে একটা এরম আছে।
ছাদের রোদটা বেশ ভালো, সুন্দর গায়ে লাগছে, আরাম লাগছে, হাওয়াটাও গায়ে লাগছে না। এই অম্বি করে না, পড়ে যাবি না তোজো। দুটো বাজে, দুষ্টু খাবে এখন। আজকে আমাদের হয়েছে ভাত, এটা বাঁধাকপি মটরশুঁটি আলু ভাজি, আর এই যে রুই মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে মটরশুঁটিও দিয়েছে না, দাও আলু দিয়ে তরকারি। দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে। সজনে ডাঁটার তরকারি না খুব ভালো লাগে, মটরশুঁটি দিলেও ভালো লাগে। কথা ছিল দেবে, তো শুনছি দেয়নি, ডাঁটা দিয়ে করেছে। তো দুষ্টুকে খাওয়াতে বসি আর খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এরকম না মাঝে মাঝে একটু রোদে যাওয়া ভালো, ঘরে তো আর রোদ ঢোকে না, আর সবসময় ঘরেই থাকে, বাইরে যায় কোথায়, উঠোন কোথায় খেলবে, খা ছাদেই যে একটু নিয়ে যাই, একটু রোদ খাওয়া হয়। ওই ঘরে যাওয়া যাবে রোদে, কিন্তু ওই ঘরে বাবা কাজ করে না, গিয়ে কাজ করতে দেয় না, উৎপাত করে, বিরক্ত করে, কাটিং ধরে টানবে, ভুল হয়ে গেলে অসুবিধা না। ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসি। সোয়া ছটা বাজে। দুষ্টুকে ঘুম থেকে উঠতে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে ওই যে ওই জুতোই পরবে, কারণ শীতকালে এখন ওই বন্ধ জুতো ভালো। রেডি করেছি, আর মাথায় স্কার্ফ দেবো একটা। আর আমিও রেডি হয়ে নিয়েছি, মাও রেডি হচ্ছে, কারণ মাও যাবে। তেমন কিছু কেনার নেই, নিউ মার্কেট যাচ্ছি তো তেমন কিছু কেনার নেই, তবে মা ঘরে কি করবে, ঘরেই তো বসে থাকে, ফোন ঘাঁটবে। তো বললাম চলো ঘুরে আসি। তো যাবো বাসে, আসবো রিক্সায়। তো অনেক হাওয়া, ঠান্ডা বাড়ছে, ওই জন্য আমি একটা স্টোল নিয়েছি, ওকেও সোয়েটার পরালাম। ওই ওইটা যেটা পরেছিল না সকালে, ওটা পাতলা, ওই জন্য সোয়েটার প্যান্ট ভালো পরালাম। ঠান্ডা আছে বাইরে, আর হাওয়া দেয় তো, রিক্সায় আসবো যখন হাওয়া দেবে। আমি একটা স্টোল নিয়েছি। মায়ের অপেক্ষা করছি, আমরা মা মেয়ে রেডি হয়ে গেলাম, কখন গেছে এখনো আসার নাম নেই। তো আসলে বেরোই, তারপরে শেয়ার করছি। রাস্তা বন্ধ, এই জন্য কোনো রিক্সাও নেই। না না কিছু মিলাত আছে মনে হয়।
আটটা পঁচিশ, ওই বেরিয়েছি ধরো সোয়া সাতটা কি সাতটা দশে, এক ঘন্টার মধ্যে হয়ে গেল। কিছুই তেমন কিনিনি। এই যে এটা কিনলো, নষ্ট করে না, পাপাকে দেখাবে তো, দেখাও বন্ধুদের কি সুন্দর লাইট জ্বলে, ঘোরাও মুখটার দিকে দেখাও। হ্যাঁ এই যে মুখ আলা, এই কিনবে সেই কিনবে, এটা কিনলো। একশো কুড়ি টাকা বলছিল, আশি টাকায় দিল। খেলা করছে। আমি এই যে এমন কিছুই কিনিনি, আমার একটা জামা কিনেছি আর টুকটাক, মানে দেখাবার মতন কিছুই নেই। আর জামাটা যখন পরবো তখনই দেখতে পাবে, হ্যাঁ কিছুই কিনিনি। এই জন্য তো এক ঘন্টার মধ্যে গেলাম বাসে, এলাম রিক্সাতে। রিক্সা আবার ওখানে কি দেখা মিলাদ না কি হচ্ছে, ওই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো বলে ষাট টাকা নেয়, সত্তর টাকা নিল, ঘুরিয়ে ঘুরিয়ে আনলো। এ রিক্সায় আসবে, বাসে আসবে না, ওই জন্য যাওয়ার সময় বাসে কোনো রকম নিয়ে গেছি। যাওয়ার সময় তো আশি টাকা বলছিল, কোনো রকম নিয়ে গেছি। আসার সময় যেন ওর মনোকামনা পূরণ করলাম রিক্সায় এসে। তো এখন এগুলোকে গুছাই, আর কিচ্ছু নেই শেয়ার করার মতন, শুধু আমার জামাটাই আছে, আর বাকি ওগুলো আর দরকার পড়ে না শেয়ার করার। তো জামাটা যখন আমি পরবো, কারণ এখন আমি ওটাকে রাতে একবার পরে দেখবো কিরম হয় না হয়, চেঞ্জও করতে পারি, তাই কিছু শেয়ার করছি না। টাইম দেখে বুঝতেই পারছো যে কিছুই সেরকম কেনাকাটা করা হয়নি, কারণ মেয়ের তো করে নিয়েছিলাম, খালি আমি একটা জামা নিলাম ব্যাস। ঘুরলাম। আসলে কি বলতো, বড়দিনের সময় দেখেছি, এর আগেও আমি দেখেছি যে কালেকশন থাকে না, যত কালেকশন দেখেছি পুজোর সময় আসে, চুটিয়ে আসে, তখনই এর পরের বার থেকে তখনই কিনে রেখে দিতে হবে। বড়দিনে কিচ্ছু কালেকশন নেই, ঘুরে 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 এটা পছন্দ করলো, কিচ্ছু নেই, যত গরম কাপড়, যত গরম কাপড়, গরম কাপড় ভর্তি। ঠিক আছে, গুছাই এগুলো। পৌনে এগারোটা বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কাপড় তোলা হয়ে গেছে, মারা শুতে চলে গেল। আর ওইটা পটি করছে তাই আর দেখাচ্ছি না, ও খেয়ে উঠলেই ওর প্রেশার আসে। আর ওইটা যেটা কিনে দিয়েছি ওটা বেশিক্ষণের জন্য নয়, ওটাকে অলরেডি খুলে খালি যা তা করছে, আবার ফিক্স করে জ্বালাচ্ছি, ও সকালের মধ্যে থাকবে কিনা সন্দেহ। আর নিউ মার্কেটে তেমন কিছু শেয়ার করিনি, কারণ কিনেছি বলতে ওই একটা সিটি গোল্ডের চেন কিনেছিলাম, আর কি, আর জামাটা, আর ওর ওই খেলনা, আর কিছুই না। একটু ডাল পকোড়া কিনেছিলাম, আসার সময় খেলাম, ওই জন্য আর কিছু শেয়ার করিনি। গেলাম, গিয়ে ওই ঘুরে ঘুরেই অর্ধেক টাইম চলে গেলো, তার উপরে কোল ছাড়া হাঁটেই না, একদম হাঁটতে চায় না, ওই জন্য ওকে নিয়ে আজকাল কোথাও বেরোতে ইচ্ছা করে না।
ওই জন্য ওই ঘুরে ঘুরে হেঁটে হেঁটেই অর্ধেক টাইম চলে গেল, তিন চারটে দোকান ঘুরে ঘাড়ে তারপরে ওই একটা সালোয়ার কিনলাম, কিনে চলে এলাম, ব্যাস এই হলো। ওই জন্য আর কিছু শেয়ার করিনি, ফোনও খুলিনি, ওই রিক্সায় একটুখানি শেয়ার করেছি। ঠিক আছে, ব্লগটাকে শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.